Good morning everyone, welcome to our new vlog. আসা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। তো এখন সময় হচ্ছে প্রায় 9:30টার কাছাকাছি। মেয়ে এইমাত্র উঠেছিল, ঘুমিয়ে গেল আবার। তো এই যে মেয়ে ঘুমোচ্ছে, এই যে। আর ডোনা কোয়েল ওইদিকে কোথায় আছে। তো চলো এখন আমি একটু ব্রেকফাস্ট করবো, দুধ আর মুড়ি। প্রচণ্ড স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, কেন জানি না, মানে প্রচণ্ড খসখসে টাইপের হয়ে যাচ্ছে। কালকে রাত্রিরে সর্ষের তেল লাগিয়ে শুয়েছি। তো যাই হোক, এখন একটু মোটামুটি ঠিক হয়েছে। তো ওয়েদারটা মানে প্রচণ্ড খারাপ যাচ্ছে, একদিন গরম একদিন ঠান্ডা, কোনো ঠিক নেই। দিনের বেলা প্রচণ্ড গরম আর রাত্রির বা সন্ধ্যার দিক থেকে কনকনে ঠান্ডা। এখনও প্রচুর ঠান্ডা সকালবেলায়, আর আজকে তো সেই মানে খুব ঠান্ডা দিয়েছে, কি বলবো, সবাই শীতে কাঁপছে আর কি। তো চলো মুড়ি আর দুধ নিয়ে আমি রেডি। এই যে আমার খাবার এখানে, তো চলো খেয়ে নিই। তা কাকিমার কাছে ঠিক করে নিয়ে আসিস, আমি কালকে গিয়ে করে নিয়ে আসছিলাম।
তাহলে খুলে ফেলবো, তাহলে পড়ে চলে যাবো না,
না তো যদি কমফোর্টেবল না হয় তাহলে
অসুবিধা হচ্ছে না? তুমি তো চ্যাপটা চ্যাপটা মনে হচ্ছে।
চ্যাপটা, হ্যাঁ চ্যাপটা হয়েও গেছে। এই যে ডোনা, ডোনা পাগলি, ডোনা পাগলি, ইস ডোনা উঠে গেল, দেখ কি ধুলো উঠছে, দেখছিস? মা মা কই, মা কই, দেখি তো, দেখি গুনু, দেখ কোন দিকে তাকাচ্ছে, দেখছিস?
আমাকে
না না
কত আঙ্গুল টাকা হতো
তোর দিকে তাকাচ্ছে। এই যে মিমির দিকে তাকাও, হ্যাঁ মাসির দিকে তাকাচ্ছে। কোয়েল এখন যাবে।
কুকুমা।
গুড ইভিনিং এভরিওয়ান, এই যে মেয়ে আর আমি বসে আছি এখন। কোয়েল আসছে, কোয়েল হচ্ছে ওই কল্যাণী বাবার ওষুধ আনতে গেছিলো, চলেই আসবে এক্ষুনি। ডোনা তো ডিউটি গেল 2:30 ট্রেনে, তো সেই জন্য আর কি ফিরতেও দেরি হবে, 8টা নাগাদ ফিরবে। আর এই যে আমার মা, ছোট্ট মা, আমরা দুজনে এখানে বসে আছি। বাবা গেছে মনে হয় বাজারে একটু ঘুরতে, আর মা মনে হয় বাইরে বসে আছে না কি করছে জানি না। উপরে জামা কাপড় রয়েছে অনেক, তো সেই সবও তুলে এই যে নিয়ে এসছে, আরও আনতে হবে, আরও রয়েছে অনেক জামা কাপড় কাছাকাছি হয়েছে ওর, শুধুমাত্র ওর পুরো ছাদ ভরে যায় প্রতিদিন ওর জামা কাপড়ে। এত কাছাকাছি হয় না, মানে ছোটো ছোটো তো অনেক টাইম লেগে যায়, মেলতেও টাইম লাগে, কাচতেও টাইম লাগে, ধুতেও টাইম লাগে, তো যেহেতু অনেকগুলো হয় তাই। তো চলো দেখি কোয়েল কত দূর, একবার ফোন করবো। আর এই যে আমার মাম্মা শুয়ে শুয়ে কী করছে ভগবান জানে।
হ্যাঁ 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 ও ই ভালোই ইয়ে হয়েছে। হ্যাঁ, ধীরে ধীরে এ হুম। এ এ এ এ এ এ এ এ।
হুম।
এবার উঠবে, এবার উঠবে।
না কান্দি না দিদি, কান্দি না। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এবার উঠাও, উঠাচ্ছ না কেন?
উঠবা উঠবা, আসো আসো আসো, দাও হাত দাও, হাত দাও, হাত দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দাও দাও, দেখছো? হাত দাও, হাত দাও, হাত দাও। ওরে বাবা, ও দেখ আমি একটা হাত ধরেছি শুধু,
হাত দাও, হাত এই ছাড়ো।
নিজেই নিজেই পায়ে ভর দিয়ে দেবে এখন।
পায়ে হাত দিয়ে দাও।
এই যে পা দাদু
বাবা কি হলো?
সোনা কই পাখি?
কই?
ওর মারে ডাকে,
কি মা,
এই বাবা,
দেখ ওর মারে ডাকে।
কি মা, আসবা?
ওই তো,
আসো আসো আসো
ও হো হো,
এই দেখছিস না কেন?
আসো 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 আসো, চলে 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 বাবা, বলে আসো, আসবা, আসো তো বাবা, আসো।
কই দাদা ভাই? বেশ,
ওরে বাবা রে, আমার বাবা কই? এই যে আমার বাবাটা, আমার বাবা কই?
ওর টুপিটা খুলে ফেলাই দিচ্ছিস, বুঝছিস?
আমার বাবা কই? আমার বাবা কই?
ওর ইয়ে হনুমান টুপিটা কই?
আমার বাবা কই?
টুপিটা কোথায় রাখছিস? সবুজ টুপিটা খুলে জামা
দেখো তো গেছে হলো।
এখন আমার সঙ্গে খেলবে নাকি? না খাবা মা? এই দেখো দিদুন কি সুন্দর একটা গিফট দিয়ে গেছে তোমাকে। এটা বড় দিদুন দিয়ে গেছে। ও মা, এত সুন্দর খেলনাটা, কি
আরে গ্রিলটা দিয়ে আসো না, গ্রিলটা আটকায় দিয়ে আসো,
হ্যাঁ।
সুন্দর, তাই না? এই দেখো ঘুরছে ঘুরছে ঘুরছে।
কেউ আসলে টের পাওয়া যাবে।
চুল ছিঁড়ে গেল আমার, ওরে বাবা রে। বাবা বাবা, মিমিরা আসছে না তো গো। দিদুন এখন কাজ করছে। এই দেখো দিদুন তোমার কাঁথা গুছিয়ে দিচ্ছে, সব তুলেও দিয়েছে। আর কত কাজ করে দেবে তোমার? তোমার সবাই শুধু কাজ করে দেয়। তুমি দুষ্টুমি করো? তুমি দুষ্টুমি করো? এই দেখো মিমি কাজ করছে। মিমি পুরো বেড ফেড গুছিয়ে নিয়েছে।
এবার মা মিমি ঘুম দেবে।
মিমি এখন ঘুম দেবে।
মিমির কালকে পরীক্ষা।
ও তাই তো, কালকে তো তোর পরীক্ষা। মিমির কালকে পরীক্ষা। হাত খায় না বাবা, হাত খায় না, হাত খাচ্ছ কেন? মিমি শুয়েও পড়লো।
মাটা আমার মাটা বুঝু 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 বুঝু
এই যে, এই যে মামা, এই সরো বাবা, দেখি তোমাকে একটু দেখাই। এই যে আমার মা, এই যে আমার মা, মা কই রে? এই যে মিমির সাথে মিমির মা, মিমির সাথে মিমির মা।
আমার পুচু বুড়িটা, আমার পুচু বুড়ি।
আমরা জাস্ট শুয়ে পড়লাম, কিন্তু এখনো দাঁত মাজা হয়নি আমার, ওষুধও খাওয়া হয়নি। আর মেয়ে এখানে এই যে শুয়ে শুয়ে যে দেখো কি করছে, রাত্রির 11টার সময় জেগে বসে থাকে। হ্যাঁ মামা, ঘুমাও মাম্মা।
বলছে হ্যাঁ ও তো ঘুরে যাচ্ছে দুদিন খাবে বলে, ও তো ঘুরে যাচ্ছে দুদিন খাবে বলে। আমার দিক ঘর, আমার দিক ঘর, আমার দিক ঘর, আমার দিক ঘর।
আবার কি খাওয়া তুমি? এখনই কাঁদবে, তোর দিকে কিছুতেই ঘুরবে না, দেখছো?
কুচু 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 কুচু।
ডোডো দাদা চিৎকার করছে, আমাদের ডোডোটা চিৎকার করে যাচ্ছে।
এই চোখে লাগলো না, চোখে লাগলো মাম্মা, চোখে দিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি না। গুজু গুজু গুজু, একটু হ্যালো করে দাও তো সবাইকে, হ্যালো বলো, হাই হাই আমার কাকুরা, পিসিরা, মামারা, দাদারা, দিদিরা, হ্যালো
হো হো,
হ্যালো। কুচু কুচু কুচু, ও কুচু মামা, কুচু মামা।
হ্যাঁ হ্যাঁ
কি ঘুম পাচ্ছে,
হ্যাঁ। মিমি শুয়ে পড়েছে, ওই যে কোয়েল মিমি, আমার মামা। ডোডোরা চিৎকার করতে দেখ তো কি, ডোডো খুব চিৎকার করছে। কি হলো ডোডো? ডোডো
কুত্তা ধরে চলেছে।
কি ভলু এসছে না ম্যাক্স? ডোডো রাত্রি হলে মানে কিছু আওয়াজ পেলে এত চিৎকার করে না। আর ইনিও এখন গল্প করছেন, আর পুরো আবার ঢেকে দাও গা হাত পা, না ঠান্ডা লাগবে সোনা। আর এর গায়ে কিছু রাখা যায় না, ভেবে না, পুরো লাথি দিয়ে দিয়ে সব ফেলে দিচ্ছে। ওই দেখ ওই দেখ ওই দেখ, এই পা নিচে গা।
সোনা কোনা, আমার সোনা কোনাটা কই? ওলে বাবা, ওলে বাবা রে, ওলে বাবা রে, ওই সোনা মাতা, ওই সোনা মাতা, গুড গুড গুড।
মিমি কাতু কুতু দিচ্ছে, মিমি কাতু কুতু দিচ্ছে, বলো মিমি কাতু কুতু দিও না, খাবার উঠে যাবে। মিমি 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 মিমি, দেখেছিস কথা বলছে। বলো হাই এভরিওয়ান, তোমরা সবাই, হ্যাঁ তোমরা সবাই কেমন আছো?
কইছে, কইছে হাই এভরিওয়ান, কইছে হাই এভরিওয়ান, গুড গুড।
চলো এবার তুমি ঘুমাও মাম্মা, ঘুমাও সোনা মা আমার, ঘুমো দাও।